সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info BD YouTube চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 9 জানুয়ারি 2021 শনিবার। দর্শক, ভিডিওর প্রথম দিকে আমরা আপনাদের আজ আন্তর্জাতিক বাজারে চলমান সোনার মূল্যটা জানাবো। এরপর বাংলাদেশ জুয়েলার সমিতির নির্ধারিত রেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরির সর্বশেষ মূল্যটা জানিয়ে দিব। পাশাপাশি আপনার নিকটে থাকা পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করলে কত টাকা পাবেন তার বিস্তারিত বিবরণ জানিয়ে দিব। দর্শক, আন্তর্জাতিক বাজারে প্রতিদিন স্বর্ণের দাম পরিবর্তন হয়। আপনারা জানেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার সমিতি দেশের বাজারে নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে আপডেট রাখেন, তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশন পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম অনেকাংশেই কমে গিয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 5067 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 59,101 টাকা, যা গতকালের মূল্য ছিল 61,072 টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 1971 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4645 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 54,179 টাকা, যা গতকালের মূল্য ছিল 55,975 টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 1796 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4434 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 51,718 টাকা, যা গতকালের মূল্য ছিল 53,432 টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 1714 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 3800 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 44,323 টাকা, যা গতকালের মূল্য ছিল 45,804 টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 1481 টাকা। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, এত দ্বারা সম্মানিত জুয়েলারি ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ জুয়েলারি সমিতির বাজুস সিদ্ধান্ত মোতাবেক 6 জানুয়ারি 2021 খ্রিস্টাব্দ রোজ বুধবার হতে স্বর্ণ ও রৌপ্যালঙ্কারের মূল্য নিম্নরূপ নির্ধারণ করা হলো। আমরা এখন এই বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরির বিস্তারিত মূল্য সম্পর্কে জেনে নেব। 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4665 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 6400 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 74,650 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4468 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 6130 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 71,500 টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 3922 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5380 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 62,752 টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য 3276 টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য 4495 টাকা। সনাতন 1 ভরি সোনার দাম পড়বে 52,429 টাকা।
আগের মূল্য থেকে প্রতি ক্যারেটে সোনার দাম বেড়েছে ১,৯৮৩ টাকা। আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে মেমো সহকারে ফেরত দিলে 20% বাদ দিয়ে প্রতি ভরির মূল্যটা জানিয়ে দিচ্ছি। 22 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৯,৭২০ টাকা, 21 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৭,২০০ টাকা, 18 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫০,২০২ টাকা, সনাতন প্রতি ভরিতে পাবেন ৪১,৯৪৪ টাকা।